আমার গাড়ি আজকে পুরো ফুল সার্ভিসিং হচ্ছে মারুতি শোরুমে। মোটামুটি ঘন্টা দুয়েক লাগবে। গাড়িটাকে আপাতত রেখে যাচ্ছি, ওরা হয়ে গেলে হোম সার্ভিস বাড়িতে পাঠিয়ে দেবে। এটা হচ্ছে আমাদের মারুতি শোরুম। এই শোরুমে আমার নেক্সার গাড়িটা সবসময় সার্ভিসিং করি, তা আজকে দিয়ে যাচ্ছি। ঘন্টা দুই তিনেক লাগবে, কমপ্লিট হয়ে গেলে ওরা হোম ডেলিভারি বাড়িতেই পাঠিয়ে দেবে। অ্যাড্রেস ট্যাড্রেস সব দিয়ে দিলাম।
পাবো না
Good morning friends, welcome back to our channel. তো এখন বাজে আটটা দশ।
রাজা।
আমি আর অভিধান এখন অভিধানের স্কুলে অভিধানকে ড্রপ করতে যাচ্ছি। অভিধান, গুড মর্নিং বলো।
Good morning.
তো এখন যাব বাড়ি। বাড়ি গিয়ে বাড়ির থেকে একটু টুম্পাকে একটু হেল্প টেল্প করে দেবো, তারপরে টিফিন করে বেরিয়ে যাবো। আজকে টুম্পার সঙ্গে মনে হয় আর দেখা হবে না, কারণ আজকে আমার একটু তাড়াতাড়ি যেতে হবে। সাড়ে নটা পৌনে দশটার মধ্যে বেরিয়ে যাবো আজকে। চলো আর কথা না বাড়িয়ে বাড়ি যাই।
Hello everyone, welcome back to the channel, to a new blog. এখন বাজে প্রায় বারোটা একটু বেশি, বারোটা পাঁচ পাঁচ হবে, কারণ এটা একটু ফাস্ট আছে। আর স্নান টান করে রেডি হয়ে নিলাম, যাবো ছেলেকে আনতে। আর সকাল থেকে আজ কারেন্ট নেই, তো ইনভার্টারে চলছে। আর আমি যেখানে স্কুটিটা রাখি না, মানে ওখানে আমি রাখতে পারি না, মানে প্রপারলি খুব সুন্দর করে, মানে ওই জায়গাটা একটু উঁচু নিচু তো, তো সেইটা মানে স্কুল থেকে আসতে তো কোনো অসুবিধা হয়নি, কিন্তু ওই স্কুটি রাখতে গিয়ে হাঁপিয়ে গেছি, মানে এক তো এদিক ওদিক নাড়ানো একটু চাপেরই ব্যাপার, তারপরে আবার কারেন্ট ছিল না, হেঁটে উঠতে হয়েছিল। তো যাই হোক, এসে শুধু সোয়াবিনের তরকারি করলাম। ও সোয়াবিনটা সেদ্ধ করে রেখেছিলো, আলুটা কেটে রেখেছিলো, তা ফটাফট সে হয়ে গেল, আর কিছু করিনি। আর দুপুরবেলা লাঞ্চ করতে আসবে, কারণ আজকে আবার ব্যাংকে যেতে হবে, কাজ আছে। আর ছেলেকে যাবো আনতে, এইগুলো গিয়ে আবার মেয়েটিও কাজ করে চলে গেছে, বা পুজো দিয়েও চলে গেছে, কোনো এখন ঝামেলা নেই, শুধু ছেলেকে আনবো। তারপরে ছেলেকে স্নান টান করানো, খাওয়ানো, এই যা কাজ থাকে সেগুলো আছে। আর আজকে ভিডিও যাবে। এখন না রোজ রোজ ভিডিও দেওয়া হচ্ছে না, এক তো কদিন ধরে ভীষণ টায়ার্ড লাগছে, মানে শুধু ল্যাদ খাচ্ছি, ল্যাথার্জি আসছে, মানে কোনো কাজের এনার্জি পাচ্ছি না। আর মানে শুধু মনে হচ্ছে একটু পরপর গিয়ে শুয়ে পড়ি, একটু পরপর গিয়ে শুয়ে পড়ি। দেখো কোনো কাজ গুটানো নেই, এখানে সব মানে জঞ্জাল, ওখানে জঞ্জাল, মানে ঠিকঠাক করে রাখতে পারছি না, মানে টায়ার্ড লাগছে খুব। জানি না এখন পরিস্থিতি এরকম কি না চারিদিকেই একটা মানে খারাপ লাগা পরিস্থিতি রয়েছে, মানে একটা মনের মধ্যে রয়েছে, তো সেইটার জন্যও হতে পারে, অথবা আবহাওয়াটাই হয়তো এরকম, এর জন্য মানে টায়ার্ড টায়ার্ড লাগছে। তো কালকে যেমন স্নান না করেই চলে গিয়েছিলাম স্কুলে ছেলেকে আনতে, এসে স্নান টান করেছি, আজকে স্নান টান করে নিলাম। তো চলো যাওয়া যাক, বেশি দেরি না করে চুল টুল আশ্রাই। তো বাজে এখন ওই তিনটে বাজেনি এখনও, পৌনে তিনটে মতন বাজে। আর রেডি হয়ে গেছি, লাঞ্চ করা হয়ে গেছে। তো আমাকে আর ছেলেকে ব্যাংকে নামিয়ে দিয়ে ও বেরিয়ে যাবে, আমি আর ছেলে মানে আমি কাজটা করে তারপর ব্যাক করবো।
Good evening friends. তা অফিস থেকে আসার পরে মানে ওই রাস্তাতেই বাজার টাজারগুলো সেরে আসি, কারণ আমাদের এখন যা বিজি শিডিউল আছে, সকালবেলায় ছেলেকে নিয়ে স্কুলে গিয়ে আর টাইম থাকছে না, যার জন্য বিকালবেলা অফিস থেকে ফেরার সময় বাজারটা করি। তো আজকে অফিস থেকে ফেরার সময় যে জায়গাটা বাজার করি সেখানে বাজার ছিল না, যার জন্য বাড়িতে এসে একটু চাটা খেয়ে তারপরে বেরোলাম, দিয়ে বাজার করলাম। তো আজকে বাজার থেকে নিয়ে এসেছি আগামীকালকের জন্য যেটা হবে সেটা হচ্ছে কাতলা মাছ। আর ও যেহেতু ছেলেকে পড়াচ্ছে, তাই আমি বললাম যে তোমার মাছ টাছগুলো আমি ধুয়ে দিচ্ছি, ধুয়ে রেডি করে রেখে দিচ্ছি। হচ্ছে কাতলা মাছ। আর আগেও কিছু মাছ ছিল, সেটা তো ছোটো মাছ, ও খেতে পারবে না, এটা ধুয়ে দিই। আর ওদিকে একটু ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হলে ছেলেকে ভাত খাইয়ে দেবে, সেটা খাইয়ে দেবে টুম্পা নিজেই। মাছ ধোয়া হয়ে গেল, এবার এটাকে ফ্রিজে রেখে দেবো। কালকে এটাকে বের করে তারপরে যদি টুম্পা করতে পারে তো ভালো, ওকেই করতে হবে, না কালকে আমার টাইম হবে না। তা এখন আমি ফ্রিজে জাস্ট রেখে দিচ্ছি আমাদের ডিপ ফ্রিজটাতে। আর এদিকে আজকে এদিকে আজকে সবজি নিয়ে এসেছি, খুব বেশি আনিনি, আলু নিয়ে এসেছি দু কিলো, পটল আর টমেটো শেষ হয়ে গেছে, টমেটো আর হচ্ছে ধনে পাতা। কালকে কাতলা মাছ আর একটা যে কোনো রেসিপি হবে। আর এখানে একটু আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে ছেলেকে খাইয়ে দেবে। সকাল ছেলেকে খাইয়ে দেবো, কী কী আছে জানি না, একটু আলু ভাজা টালু ভাজা করে নেবে হয়তো। গিয়ে ছেলেকে পড়াতে বসেছে, পড়াতে বসে তো মাথা গন্ডগোল হয়ে যায়। আর ওয়া হয়ে গেছে,
হয়ে গেছে।
পড়া হয়ে গেছে, রাখবে আকাশ।
ও এবার আঁকা আঁকা তো আছে, এবার আঁকাটা করে তারপরে মনে হয় জেঠু আসবে, জেঠুর সঙ্গে গল্প টল্প করবে।
চলো উঠে বসো, উঠে বসো।
দাও সঙ্গে আমি বলবো যে এখানে বসো, তাহলে আমার তোর সঙ্গে অনেক খেলবো এটা নিয়ে।
তুমি উঠে বসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি ফুল মামা, কি ফুল এটা?
হ্যাঁ
বাহ কি সুন্দর ফুলটা না,
হুম, চলো চলো চলো।
টিউলিপ ফুলের মতন একটা ফুল করে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
এটা শনিবার দিন লাস্ট, শনিবার দিন লেগেছে না এটা?
আর লাস্ট শনিবার হয়েছিল, আর
হ্যাঁ।
ও
পরের শনিবার আবার হোমওয়ার্ক আছে।
ঠিক আছে, তাহলে তুমি আঁকো।
হুম,
অভিধানের জেঠু এসছে, আর অভিধান সব দেখাচ্ছে কি কি খেলনা, আর বুক চিরে দেখাচ্ছে আমি জয় শ্রীরাম করছি।
রং করিস না, রং করো না।
আর এদিকে আমরা ব্লগ দেখছি আর একটু গ্রিন টি খাচ্ছি।
তো এটা হচ্ছে নেক্সট ডে। নেক্সট ডে রাত্রেবেলা, মানে রাত্রেবেলা ডিনার করার পরে আমি বিছানাটা চেঞ্জ করছি, মানে চাদরটা, সরি বিছানাটা নয়, চাদরটা চেঞ্জ করছি। এখন দু তিন দিন ধরে একটা ভিডিও যাচ্ছে। তো যাই হোক, অনেকদিন ধরে অনেক কিছু পড়েছিল, সেগুলোকে টুকটাক করে করবো, কারণ স্কুল থেকে এসে না ওই সময় আর পরিষ্কার সবসময় হয়ে ওঠে না, কারণ তাড়াহুড়ো থাকে, মেয়ে ছেলেকে আনতে যেতে হয়। তাই জন্য আমি চেষ্টা করি কিছুটা রাতে করে রাখার, তাহলে একটু অনেকটা সুবিধা হয় আমার। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করবো, আর বেশিটা বেশি টানবো না। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তো please do like comment share, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট।